ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। এবার স্পেন সম্পর্কে বলবো, কিভাবে দুই থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করবেন এবং যারা অদক্ষ কিছুই জানেন না তারাও এরকমই টাকা ইনকাম করতে পারবেন, যারা দক্ষ তারাও পারবেন, তারা তো অবশ্যই পারবেন। সেই সম্পর্কে কিছু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি দেখছেন আমাকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। স্পেনে যারা আসছেন, অনেক বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে চলে আসছেন এবং আসতে চাচ্ছেন এবং বাংলাদেশ থেকেও আসতে চাচ্ছেন, তারা যদি দক্ষ হয়ে থাকেন, বিভিন্ন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তারা তো অবশ্যই কাজ পাবেন ভালো ভালো সেক্টরে। আপনার ডক্টর, ইঞ্জিনিয়ার, নার্স, বিভিন্ন সেক্টরে এখানে চাহিদা আছে, এই সেক্টরগুলো তো আপনারা কাজ করতে পারেন। আর যারা এরকম প্রফেশনালভাবে নেই কিংবা স্কিল ওয়ার্কার আছেন, যেমন রেস্টুরেন্টগুলোতে ফ্রন্ট সাইডে কাজ করতে পারবেন। যারা স্প্যানিশ ভাষা জানেন তারা সাধারণত রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডে কাজ করতে পারেন, তাদের স্যালারি ভালো। এবং ফাইভ স্টার হোটেলগুলো, বিভিন্ন থ্রি স্টার, ফোর স্টার, এখানে ট্যুরিজম এরিয়া যেহেতু বহুত হোটেল আছে, সেই হোটেলগুলোতেও বিভিন্ন ম্যানেজমেন্ট, অ্যাডমিন বিভিন্ন সেক্টরে এবং ফ্রন্ট সাইডে বিভিন্ন রিসেপশনেও চাকরি করে এই ধরনের বেতন পেতে পারেন। তাছাড়া আরও বাংলাদেশিরা সাধারণত বিভিন্ন বিজনেসের সাথে জড়িত থাকেন, যাদের একটু অর্থ সম্পদ আছে, যারা ইনভেস্ট করতে পারবেন, তারা সাধারণত ফ্রুট, আপনার ফ্রুটের দোকান, গ্রোসারি শপ, বিভিন্ন রেস্টুরেন্ট, সেলুন, এইসব বিজনেসের সাথে জড়িত থাকেন। বিভিন্ন যেখানেই যাবেন স্পেনের, শুধু খালি ওই মাদ্রিদ, বার্সেলোনা নয়, বিভিন্ন সাইড এরিয়াগুলোতেও বিভিন্ন বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা এই বিজনেসগুলো করে থাকেন। আপনারও যদি ইনভেস্ট করার ইচ্ছা থাকে, আপনি এসে কিন্তু এই বিজনেসগুলো করতে পারেন, তাহলে অনায়াসেই দুই থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে আমার তো এত ইনভেস্ট করার ক্ষমতা নেই, আমি কিভাবে করব, কিংবা আমি এরকম স্কিল ওয়ার্কারও না, তাহলে কিভাবে করব, কিংবা আমার সেই ধরনের দক্ষ নাই, আমি খুব একটা ভাষাও জানি না, তাদের জন্য কি পদক্ষেপ আছে? তারা কিন্তু একটা সহজ পথ অবলম্বন করতে পারেন। সেই জন্যে স্পেনে উবার কোম্পানি আছে, উবার রিলেটেড আরও কয়েকটা কোম্পানি আছে। এই কোম্পানিগুলোতে যদি আপনারা জব নিতে পারেন আসার পরপর, এখন একটু সমস্যা হচ্ছে, কিন্তু এসেই আপনি হয়তো কিছুদিন থাকলে এখানে হয়তো সেই ধরনের একটি অ্যাকাউন্ট তৈরি করে বাংলাদেশে যেভাবে ইজিতেই আপনার ওভার পাওয়া যায়। এখানে হয়তো একটু সিস্টেম আছে, বিভিন্ন পেপারস ওয়ার্ক আছে, সেগুলো করতে হবে। এগুলো ব্যাপার না, এগুলো যে কোনো ইউরোপ কান্ট্রিতেই আপনি যা কিছু করতে চান সেই পেপার ওয়ার্কগুলো তো করতেই হবে, এগুলো আপনি করতে পারবেন। আর এখানে একটা গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে এখানে খুব একটা টাকা লাগে না। বাংলাদেশে যেরকম প্রচুর ট্যাক্স দিতে হয়, এই জন্য একটা গাড়ির দাম প্রচুর হয়। আর ইউরোপে সেই ফ্যাসিলিটি আছে, সেই ট্যাক্স লাগে না দেখেই এখানে গাড়িগুলো অনেক চিপ রেটেই পাওয়া যায়। সেই সামান্য ইনভেস্ট করে আপনি কিন্তু উবার চালাতে পারেন। উবার চালালে আপনি কমপক্ষে সর্বনিম্ন হলো আঠারোশো ইউরো মাস গেলে ইনকাম করতে পারেন সর্বনিম্ন, এবং তিন হাজার ইউরো সাড়ে তিন হাজার ইউরো ইনকাম করতে পারেন। এটা আপনার সার্ভিসের উপর ডিপেন্ড করবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার ভাষার দক্ষতা হচ্ছে না, বিভিন্ন স্কিল ওয়ার্কার হচ্ছে না, আপনি খালি ড্রাইভিংটা শিখতে শিখে আসতে হবে। যে কোনো দেশ থেকেই ভালো ড্রাইভ শিখে আসতে হবে। যদি ড্রাইভিং শিখে আসতে পারেন এবং আপনি যদি কিছু টাকা ইনভেস্ট করতে পারেন, সামান্য একটা গাড়ি যদি কিনতে পারেন, তাহলে কিন্তু এখানে চার থেকে পাঁচ লাখ টাকা অনায়াসেই উবার চালিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এই আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতেছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমাকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত দিন, যাতে আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আল্লাহ।